আলোর মধ্যে আছে আর এখানে আলোটা আছে।
গুড মর্নিং.
গুড মর্নিং করে দাও।
ঘুমু হয়েছে?
গুড মর্নিং সকালবেলা
গুড মর্নিং হয়েছে? হয়নি ঘুমু?
ঘুমু থেকে টেনে তুলেছি, ঘুমু থেকে টেনে তুলেছি।
আরো ঘুমু হবে?
গুড মর্নিং।
ও মিহি, স্কুল যেতে গেলে আরো আগে উঠতে হবে, ঠিক আছে?
কত সকালে উঠতে হবে মা।
কোনো অসুবিধে নেই তো? না, কোনো অসুবিধে নেই বলে দিয়েছে।
সকাল সকাল মিহি ডাক্তারের পেশেন্ট চলে এসছে, পিসি। তোমরা কে কে মিহি ডাক্তারের পেশেন্ট আসবে চলে আসো।
ধরো এটা ধরো। হ্যাঁ, এখানে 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 চেপো। হ্যাঁ হ্যাঁ, এবার পিঠে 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 দেবো, পিঠে।
ওলে বাবালে ওলে বাবালে, মিহি ডাক্তারের পেশেন্ট কি আজকে? হ্যাঁ পিঠে বাবালে, মিহি ডাক্তারের পেশেন্ট কে এসছে মামা?
ওরে বাবা রে,
ও বাবা, টাকের কে?
মাথায় নয় মা, বুকে।
বুকে আর পিঠে, আবার টাকে মুখে নাকে আবার কে দেয়?
এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে দশটা। অরিন্দম বেরিয়ে গেছে অফিসে। ভাইয়ের তো সকালবেলা ও খায় হচ্ছে ভাত, মানে ব্রাউন রাইস, আর তার সঙ্গে একটা সবজি সেদ্ধ, ভাই পটিতে, হ্যাঁ, আর তার সঙ্গে হচ্ছে একটা ওই হালকা অলিভ অয়েল দিয়ে সোয়াবিনের তরকারি। তা মা ওই দুটো করে পাঠিয়ে দিয়েছে। আমি সকালবেলা ব্রাউন রাইসটা বসিয়ে দিয়েছিলাম। ও বাবা হয়ে গেছে না, হ্যাঁ যাই হোক, এটা এখন গরম টরম করে রাখবো ভাইয়ের জন্য। তারপরে আমি রেডি হব। আজকে ওই ছাদটা যেটা পরিষ্কার হয়েছে, হাতে এখন একটু সময় আছে, ওইখানে টপ টপগুলো একটু ঠিক করে রাখবো। যে টপগুলো রাখার রাখবো, যেগুলো রাখার না সেগুলোকে সাইড করবো, এইসব এখন একটু করবো। চলো আসছি আবার পরে। বাজে এখন পৌনে বারোটা, আমি বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে হসপিটাল। মিহিরানি রইলো, পিসি আছে, মিতাদি আছে, ভাইও আছে, ভাই খেয়ে বেরোবে। হুম, চোখে লেগে যাবে মা, আর না।
আন্ডা পরে আবার আবার বাবাই আসুক তারপরে।
হুম, পরে যা বারান্দা গিয়ে গোপি টোপি দেখে আসো গিয়ে। চলো আমি বেরোই, আসছি আবার পরে।
বাবাই আসুক।
এই যে দেখেছো
যাচ্ছিস না
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কোথায় যাচ্ছ?
কি?
চকলেট নিতে? চকলেট নিতে যাচ্ছে কাঁধে ব্যাগ ঝুলিয়ে। বাবা ব্যাগটা তো তোমার থেকে সাইজে বড় হয়ে গেছে মাম্মা। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
যে আমি বড় হলে কি কিনবো? বড় হলে এটা ফার্স্টে কি কিনবো? এটা
হুম, কি করবো, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে দেবো? ওরে বাবা, এই যে কাঁধে ঝুলিয়ে দিয়েছি, হয়েছে? বাবা চেম্বারে যাচ্ছে ব্যাগ কাঁধে ঝুলিয়ে। কোথায় যাচ্ছ? হ্যাঁ ও চত্তে টানতে যাচ্ছ? আচ্ছা, কি চত্তে টানবে?
হ্যাঁ কি কি পয়সা নেই?
পয়সা নেই
যা, তাহলে কি করে আনবে চকলেটটা তুমি? পয়সা নেই। হ্যাঁ যা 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 যা, ব্যাগ খুলে গেল, এবারে কি হবে?
ধরে
ধরে ব্যাস কাপ থেকে খুলে গেছে তো কি হয়েছে, মাটিতে ঘষটাতে ঘষটাতে নিয়ে যাবো ব্যাগ। চলে এসেছি আমি হসপিটাল থেকে। এখন এই যে ব্যাগ নিয়ে খেলা হচ্ছে, ব্যাগ আমার ব্যাগটা পেয়েছে, কাঁধে নিয়ে চেম্বারে যাচ্ছে, চকলেট কিনতে যাচ্ছে, তাই তো মা?
ঘুরছে
ঘুরছে ব্যাগ, ঘুরছে, ওই যে ব্যাগ নাকি ঘুরছে। আর এদিকে গোলু দাদা এসছে, গোলু দাদা। হ্যাঁ তুমি কি ফুলকুমারী?
তাকাও মা, দিকে তাকাও।
হুম না
হ্যাঁ কানে ফুল, এইদিকে কানে ফুল, হাতে ফুল, দেখি আবার ঠিক করে বলো।
মিতা মিতা
ও বলে আন্টি,
মিতা I তাই
মা আন্টি কেমন করে ধরেছে ফুলগুলো উপর থেকে টুপ করে ধরেছে না,
কেমন করে ধরেছে? দুপ করে ধরেছে, টুপ করে ধরেছে।
টুপ করে ধরেছে, উপর দিয়ে ফেলেছে, আমি টুপ করে ধরেছি।
মামা মা সরো
মামা মাও ধরবে, টুপ করে ধরেছে। ওই সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। বাজে এখন তিনটে পনেরো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। পনেরো মিনিট পরে একটা লেবু খাবো, খেয়ে ঘুমাবো। হাতে এখনো পনেরো মিনিট সময় আছে আর কি, তাই ভাবলাম একটু ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। পরিষ্কারই আছে, মানে একটু গোছাতে হবে আর কি। চলো চট করে পনেরো মিনিট একটু গুছিয়ে নিই অল্প করে, করে তারপরে আবার আসছি। বাজে এখন তিনটে উনত্রিশ, মোটামুটি গোছানো কমপ্লিট। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই ঘর গুছিয়ে দিয়েছি, কমপ্লিট করে ফেলেছি। আর এখানেও মোটামুটি গোছানো গোছানো হয়ে গেছে। আর এই ঘরে গুছিয়ে দিয়েছি, ব্যাস এই ঘরে গোছানো হয়ে গেছে। আর এই যে আলনা ফালনা সব গোছানো কমপ্লিট। এবার টুক করে একটা লেবু খাবো, খেয়ে টুক করে শুয়ে পড়বো। আসছি আবার পরে। আমার ছাদে নিয়ে যাচ্ছি, আমি ফোন নিয়েছি, ও ফোন নেবে, ওর ফোন। তারপরে এটা কোথায় নিতে হয় ফোনটাকে? কোথায় কোথায় নিচেটা কোথায় হয়?
উইটো উইটো
হ্যাঁ উল্টো। ফোনটা কোথায় নিতে হয় কোথায় মা? হ্যাঁ
নি
পকেটে না বগলে?
করে
মা কোথায় নিয়েছে? বগলে নিয়েছে মা ফোন। চলো তুমিও বগলে নিয়ে ফোন চলো। এই যে মিহিরানি ঘুরতে এসছে বিকেল বেলায় ছাদে। মা ছাদে কি থাকে? হ্যাঁ জামা।
দামা
আচ্ছা হ্যাঁ জামা। আর আর আকাশে আকাশে কি উঠছে?
মাদা
কোথায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না মা। কি উঠছিল আকাশে? কি উঠছিল, কি উঠছিল? পাখি। পাখি কই? ওইদিকে পাখি। ও হ্যাঁ ওইখানে পাখি উঠছে মা। আকাশে কি উঠছে? পাখি। চলো আমরা খেলা করি, আসো।
বেলুন ওয়ান
বেলুন ফাটাচ্ছি, আসো। বল বল বল, এই যে বল, এই যে মা, এই যে আমি দিলাম, ছুড়লাম। ও মা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দৌড়ে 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 নিয়ে আসো, নিয়ে আসো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ক্যাচ ক্যাচ, আমাকে দাও। এ বাবা পড়ে যাচ্ছে, আমাকে দাও আমাকে দাও। আবার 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 ক্যাচ ক্যাচ, আবার ক্যাচ, আমার এই যে ক্যাচ। আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা, আবার আবার আবার। এই চলো চলো চলো, ধরি ধরি, কে আগে ধরতে পারে, কে আগে ধরতে পারে। এই মিহি ধরেছে।
দই
জল, হ্যাঁ মা, গাছের জল, এটা ভালো জল। আসো আবার, আসো আবার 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 আবার, টুই, চলো চলো, কে আগে ধরতে পারো। ওই যে সস,
আচ্ছা, এটা তো দুটো আছে, আরগুলো গেছে গিয়া।
আমার জন্য রান্না হয়েছে?
সস
খাইনি।
না না
কি রান্না, কি রান্না হবে?
ওইনি পিৎজা, এই একটা পিৎজা কে খেয়ে নিয়েছে? হ্যাঁ,
কে?
খাবো খাবো।
কে খাবো? আচ্ছা কাটবো, কাটো কাটো, পিৎজা কাটো।
Happy birthday to you.
মা, রান্না হচ্ছে ওখানে, কাটবো এখানে, আমি কেটে ওর মধ্যে দেবো। হ্যাঁ, এই কাটি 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 কাটি।
আমি আমার জন্য একটু রান্না করো না।
হ্যাঁ, এর থেকে কিশমিশগুলো, আচ্ছা এটা তো আর কাটবো, এটা থেকে কিশমিশগুলো বার করে দিয়ে দিই রান্নার মধ্যে।
হ্যাঁ বেটা,
বাবা দিয়ে দিই, দিয়ে দিই।
পায়েস রান্না করো, পায়েস।
হ্যাঁ, কিশমিশগুলো দিয়ে দিলাম, চেরিগুলো দিয়ে দিই।
জল দি, দুধ দুধ দুধ
হ্যাঁ, এবার কি দেবো?
বাবার জন্য কি রান্না করবে?
দুধ দুধ,
দুধ দিলাম,
দুধ
এই যে
ফোটাও
রান্না করবে?
আর এক কাপ দুধ দিয়ে দিই, আর এক কাপ দুধ, আর এক কাপ দুধ দিয়ে দিই।
ফোটাও ফোটাও। হুম,
একটু পায়েস করো।
হ্যাঁ।
হ্যাঁ খাবো।
দুধটা ফোটাও ভালো করে। এইটার মধ্যে এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। পিসির ওদিকে রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আমি একটু করছি হচ্ছে চিড়ের পোলাও। পিসি ওই ভেজে রেখে দিয়েছে আলু।
এটা কড়াটা খুব ছোট কেনা হয়ে গেছে।
কড়াইটা আরেকটা বড় কড়াই নিয়ে আসতে হবে তাহলে একটু।
হুম, এটা কিসের জন্য কিনেছিস?
এটা মেয়ের রান্নার জন্য
তা আমাদের রান্না করছিস কেন?
তো অল্প একটু জিনিস, তাই এটা আমাদেরটা করে নিচ্ছি একটু। ভাজাই হয়ে গেছে অলরেডি, আমি শুধু জাস্ট ইয়ে করে নাড়বো।
একটু বড় না কড়াই হলে কিছুই রান্না করতে পারবেন, বা আরো ছোট যেরকম আগে ভাজার মতো ছিল সেরকম নিতে পারিস।
হ্যাঁ, আমাদের ইয়েটা খুঁজতে খুঁজতে হবে, কাঠের খুন্তিটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি।
এরকম তো ছিল তো।
হুম, আমি চামচ দিয়ে রান্না করছি।
ঠিক আছে, হলে আমাকে ডাকবি।
কি হলো?
এইটা রান্না হলে।
রান্না রান্না এখনই হয়ে যাবে তো, ভাজা অলরেডি হয়ে যাবে।
হুম,
দেখো, শুধু আলু আর পেঁয়াজ না, একটুখানি ইয়ে দিলাম ক্যাপসিকাম দিয়ে কে চিড়ের পোলাও খায়?
শুধু আলু, আর কিছু নেই? ক্যাপসিকাম ফ্যাপসিকাম ছিল না? সব খাওয়া যাবে। এই আবার উঠে যাবে।
না না উঠবে না, একটু কাঠের খুন্তিটা খুঁজে বার করতে হবে শুধু আমাকে, তাহলেই হয়ে যাবে।
হুম, স্কেল দিয়েও করতে পারিস।
কি কাঠের স্কেল? ও মা, কি খাচ্ছ এটা?
আমার চিড়ে।
চিড়ের পোলাও। কি খাচ্ছ?
আলু
আলু। আলুগুলো বেছে বেছে খাচ্ছ না?
হুম,
চিড়ের পোলাও, এটাকে কি বলে মা? ও খাবে না এখন, সুজি খেলো না, অল্প অল্প যা ইচ্ছা একটু খা।
আলু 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 M M M.
হ্যাঁ আলু খাও, খাও হাতে করে, একা একা খাও। আচ্ছা একা একা খাও, একা একা। হুম, চিড়ের পোলাও খাচ্ছে মিহিরানি বসে বসে। বাবালে, বাজে এখন সাড়ে ছটা, রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু চেম্বারে।
সেদিন ফোনের মধ্যে
আর এদিকে আরেকজন বসে বসে খাচ্ছেন পোলাও। অরিন্দমও চলে এসছে, ঘরে আছে, পিসি আছে, মিতাদি আছে, আমি যাই টুক করে ঘুরে আসি।
এই যে শান্তি, কি দেখছো?
ছদি।
সবজি।
সবজি কাটা
আলু আলু।
শিখে গেছো?
হ্যাঁ।
বাহ বাহ, কত ভালো মেয়ে আমার।
বড় মায়ের।
ওরে বাবা,
স্বদেশ।
সন্দেশ সুন্দর লাগছে, সুন্দর।
সন্দেশ। পাপা কি পাপা নাকি?
দেখো।
দেখো কাকে দেখাবে, কাকে দেখাচ্ছ?
ও বাবা,
ওদের ওদের বেশি বেশি।
কি?
বাজে এখন আটটা দশ, আমি চলে এসেছি চেম্বার থেকে, অরিন্দমও পৌঁছে গেছে। আসার সময় মিহিরানির জন্য কটা ওই প্যান্টি নিয়ে আসলাম, ওগুলো ছোট ছোট হয়ে গেছে আগের বারের গুলো। আর নিয়ে এসেছি হচ্ছে কটা ওয়াশেবল ক্রেয়ন, দাঁড়াও দেখাচ্ছি।
দেবা
এই নাও, এটা কি এনেছি সবাইকে বলো?
পেন।
কালার পেন্সিল। কি এটা বলো?
না না নিন তালাই নিন তালাই।
তা কালার, এগুলো কি মা? এটার মধ্যে রেড কালার কোনটা একটু দেখাও তো তুমি। চিন্তা চিন্তা, রেড কালার চিন্তা।
এইটা।
নো মাম্মাম হয়নি।
এইটা।
এই কোথায় দেখো তো রেড কালারটা খোঁজো তো এখানে।
এই যে।
ওইটা গ্রিন, ওটা কি কালার?
কিটা।
চিন্তা, পিসি চিন্তা করছে দেখো।
এইটা।
এইটা রেড, ঠিক ঠিক, চিন্তা করে বার করেছে।
ওরে বাবা, মুখের উপর দিয়েছি।
কোনটা রেড, কোনটা রেড?
ওরে বাবা, দুটো না একটা রে।
চিন্তা করে রেড কালার বার করেছে। কোনটা রেড দেখাও তো, কোনটা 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 রেড?
কোনটা রেটটা বলো, কোনটা রেট বলো? না, এটা
এইটা।
নো, ওটা অরেঞ্জ, এইটা রেড, এই যে রেড কালার, হাততালি।
অরেঞ্জ।
এইটা এইটা।
অরেঞ্জ।
ব্রাউন কালার কোথায়?
এই যে।
এই যে ব্রাউন, ওয়াও! তুমি একটু কালার করে দেখিয়ে দাও সবাইকে ব্রাউন কালার কেমন করে করে। আর আমি তুলে দেবো, তুলে দেবো, চেষ্টা চেষ্টা।
এই দেখো এরা করছে, এই দেখো, দেখো তো ওরা, এই যে এরা করছে, কি সুন্দর করছে।
হ্যাঁ দেখেছো বাবা, বেবিগুলো সব কালার করছে মা।
তুমি এরকম করো, দেখে দেখে করো।
তুমি করো, তুমি করো, যে দাদা ভাই তোমার জন্য এঁকে দিয়ে গেছে, তুমি কালার করো। হ্যাঁ ওয়াও, কি সুন্দর কালার করছে মিহিরানি আমার। করো করো করো। মা কি হয়েছে, কি হয়েছে?
যাচ্ছে যাবো যাবো
কোথায় যাবে? ঘাউয়ের কাছে?
না আবার।
আবার ঘাও, ওই দেখো মিহির ঘাউ লাল চোখ দেখাচ্ছে ওখানে, দেখেছো? হুম হুম হুম। কি হয়েছে মা? ওই যে উপরে ক্যামেরা থেকে ঘাউ কথা বলছে। কি কথা বলছে?
হাই।
হাই বলছে তোমাকে? বাবা তুমি যাও একটু ঘাউর সঙ্গে দেখা করে আসো, যাও যাও। হাই বলছো,
যাবো
যাও যাও ওখানে দেখা করে আসো।
যাও ঘাউকে একটু দেখা করে আসো, ওই যে লাল চোখ দেখাচ্ছে তোমায় ঘাউ।
হ্যাঁ, উড়ি
না।
না না পিসি যাবে না, পিসি ভয় পায়, পিসি ভয় পায়, তুমি যাও।
বাবা, আমি যাবো না বাবা।
না যাবো না।
আচ্ছা যেতে হবে না, তাহলে আমার কাছে আসো।
কি বানাচ্ছে মিতান্টি? কি বানাচ্ছে বলো তো মিতান্টি, কি বানাচ্ছে?
বসে বসে
হ্যাঁ বসে বসে কি বানাচ্ছে এটা কি?
তুলে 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 মামা
হ্যাঁ কি বানাচ্ছে? নৌকার থেকে এখন হবে রকেট। কি হবে? রকেট। কি বানাবে মিতান্টি?
মামা মামা
হ্যাঁ মামার পেন রেখে দাও, রেখে দাও।
বসে
হ্যাঁ বকবে, রেখে দাও। বাবা বলছে বকবে, রেখে দাও। মামা কি তোমায় বকে? হ্যাঁ আসো, এই যে মিতান্টি কি বানাচ্ছে,
হুম, মামা বকে না, মামা বকে না, মামা বকে, বাবা আদর করে, মামা বকে না।
হুম
কি বানাচ্ছে মিতান্টি, কি বানাচ্ছে? রকেট।
এই চাপা
আমরা শিখছি কিভাবে বানায়, ঠিক আছে?
নিচে নিচে
হুম দেখি দেখি কেমন রকেট উঠবে। মামাম রকেট
আবার আবার
এই আবার আবার ওরাও এই এই শুই মাম্মামের কাছে গেছে, মাম্মামের কাছে গেছে রকেট।
আবার আবার
তোমার রকেট কেমন উঠছে? এই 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 যা,
হয় না, অত বড় হয় না।
আবার আবার
আবার আবার কেরম করে উঠবে রকেট? ফু দিয়ে রকেট ওড়াচ্ছে মিতা আন্টি।
কাকে ফোন করছো? গোলু ফোন করো,
আমার কাছে ফোন নেই।
তুমি ফোন করো, কাকাইকে ফোন করো।
এটা
আরে ঠিক আছে, তুমি তাতাইকে ফোন করো।
হ্যাঁ।
কি নাম তাতাইয়ের?
কেটে কেটে কেটে
কি নাম তাতাইয়ের? কি নাম ঠিক করে বলো। সু কি কি
তোমার সোদন আমার সোদন ফোয়ান প্রধান
কি বলো ভালো করে। সুমন প্রধান। ফোন করে বলে হ্যালো সুমন প্রধান, বলে হ্যালো কে বলছেন বলো।
পেশেন্ট
পেশেন্ট বলছে, কি বলছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যালো পেশেন্ট, দাঁতে ব্যথা?
না।
তাহলে মাথায় ব্যথা? কোথায় ব্যথা? মাথা,
দাদা ননি তুই
দাঁতে। এটা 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 কি, কে এটা? এটা কার চুল? এটা
ননি তুই তুই ননি তুই
ননির চুল। ননির চুল কি কালারের চুল ননির? এতগুলো কালার, দারুন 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 হয়েছে।
হ্যাঁ।
ননির চুলে কি করছো?
নখা
ননির চুল।
ননি।
আরে আরে আরে, এইদিকে আসো, বাইরে আসো। কি করছো? জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
জয় হনুমান, জয় হনুমান।
ওদের এমনি মর্নিং স্কুল রোজ।
কি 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 পট পটি গন্ধ, কেমন গন্ধ? ইস, ওতে পটি কে করেছে?
আমি
দেখি তোমার উড়োজাহাজ কই? রকেট ওড়াও। হ্যাঁ, পড়ে গেছে রকেট, মাথা ঘুরে। ঠিক করে ওড়াও, ওড়াও ওড়াও ওড়াও।
বানাচ্ছি, বানা
হুম, ওড়াও। ওয়ে সোজা সোজা করে ওড়াও।
সোজা
আমাকে দাও, আমি উড়িয়ে দিচ্ছি, দাও। উরে বাবা, মাথায় শুধু ধাক্কা খাচ্ছে। দাও আমাকে, দাও আমাকে দাও। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। কেমন করে নাচছে দেখো।
মিমি
হ্যাঁ মিমি, ভালো করে নাচো। ওই দেখ, একা একা উঠবে ও।
কালার করো
ও বোমা
উঠবো মা, ওঠো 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 ওঠো
উঠো মা, উঠো মা।
ও বিনা ও বোমা
ওঠো উঠো মা,
হ্যাঁ হ্যাঁ,
বাবা চলো
বাবা তোলো। হচ্ছে হচ্ছে, পারবে পারবে, চলো চলো,
নমুনা নমা নমুনা
ওঠো।
নামবো না।
ইয়ে, হাততালি হাততালি।
নেমেছো না উঠেছো?
না না
এই বাইক হবে,
হ্যাঁ, এখন লাইভ হবে। কি হবে?
Bike bike Bike.
live, live.
আরে পিছনে ওকে দে আগে। হ্যাঁ, আর পিছনে কোথায় চলে গেলে? বাইক চালাও। চালাচ্ছি।
আসো এদিকে এসো।
আছো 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 আছো।
হ্যাঁ, এরকম দেখো, এই যে আমার দিকে তাকাও। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় ডুবসাগরের পাড়ের পানে উদাসী।
দেখো মা কিরম নাচছে দেখো। চুটকিকে শেখাও। হ্যাঁ
শেখাও।
হুম,
হ্যাঁ, এরকম করে। পূর্ণিমা সন্ধ্যায় কিরকম মা? আচ্ছা চুটকিকে আমার কাছে দাও, চুটকিও শিখবে। দাও দাও, কোলে কোলে। আচ্ছা আমার কোলে, আমার কোলে দাও।
এবার তুমি নাচো। হাত এই কার মা মারে?
চুটকি আর আমি একসাথে নাচবো। মা নাকি ওকে মারে? কিরকম করে মারে মা?
কেমন করে মারে
শোবো তো বুঝেছি, মা কি তোমাকে মারে?
মা? কেমন মারে? মা মারে না বাবা মারে?
বাবা
বাবা মারে?
বাবা মারে।
এ বাবা কেমন করে মারে?
কেমন করে মারে?
এরকম করে বাবা মারে তোমাকে? এ বাবা, এরকম করে কেমন করে মারে বাবা?
ইয়ে বাবা। আর কাঁদে কি রকম মিহি? মিহি কেমন কাঁদে?
ও চুই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
মিহি কেমন কাঁদে?
এই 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 চুলকে দেবো, চুলকে দেবো।
না না হুরে হুরে হুরে
এই যে
চুল কাটছে।
এবার ঠিক আছে?
আবার
আবার কি চুলকাচ্ছে?
কি চুলকাচ্ছে গো?
কোথায় চুলকাচ্ছে তোমার?
দেখি।
কোথায় চুলকাচ্ছে? Good night বলে এবার আমি ঘুমাবো। উফ, নিজেই ক্রিম মাখছে দেখো না।
উফ বাবা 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 বাবা, রাত্রিবেলায় স্কিন কেয়ার হচ্ছে।
মুখে
হ্যাঁ হ্যাঁ, মুখের ভিতরে কে মাখে?
ইস, খেয়ে নিয়েছে একটু। এই দুষ্টু।
ব্যাস টিপটা দিল বারোটা বাজিয়ে, এমনি তো ছিলই, কোনো চাপ নেই।
দুদু
না না
দুদু
না না,
দুদু।
খেতে নেই। আরে তুমি বড় হয়ে গেছো।
বলো তো কি হয়েছে বলো, দেবো তোমার।
টাটা করো সবাই, গুড নাইট বলো, গুড নাইট। কি আহ আহ বলো, গুড নাইট, টাটা।